নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করব কই মাছ আর রুই মাছ দিয়ে আলুর দম করে তারপরে করব। আলুর দম করে রুই মাছটাকে আর কই মাছটাকে একসাথে দিয়ে দেবো। আর করছি পাঁচমিশালি তরকারি, এটা দেখাতে পারিনি প্রথমটা, তো একটু দেরি হয়ে গেল। আমি বসিয়ে দিয়েছি। পাঁচমিশালি নয়, এটা শিম কুমড়ো আর মূলো দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি হবে। তো চচ্চড়িটা আমি বসিয়ে দিয়েছি, এতে সব কিছুই দেওয়া হয়ে গেছে, এটা আমার দেখানো হয়নি প্রথমে। আর মাছের এটা দেখালাম, কই মাছ দিয়ে রুই মাছ দিয়ে আর আলুর দম করে করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে কই মাছগুলো ভাজবো আমি এখন, তাই তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা গরমই হয়ে গেছে। এবার আমি কই মাছগুলোকে ভাজবো। রুই মাছ আমার ভাজাই আছে, রুই মাছটা ভাজাই রয়েছে, ওই জন্য আর এটা তো একটু হালকা ভেজে নেবো পরে। কই মাছটা ভেজে হালকা রুই মাছটাকে ভেজে তারপরে একবারে তরকারি করে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার দিয়ে দিলাম একটু জল, দিয়ে দিলাম মশলা টশলা সব দিয়ে জল দিয়ে দিলাম একটু। জলটা পুরো টেনে গেলে পরে ফাইনালি জল দেবো আর মাছগুলো ছেড়ে দেবো। এই যে জলটা টেনে গেছে, মশলাটা একদম ফাইনালি খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে এবার জলটা দিয়ে দেবো আমি। মাছগুলোকেও দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এই যে আমার আলুর দম, মাছ দিয়ে আলুর দম হয়েছে। আর এই যে শিম, মূলো আর কুমড়ো দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে চচ্চড়ি শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।